আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my official YouTube channel and officially Facebook page Nafis Ikbal Chowdhury. You guys watching me after a long long time পর একটা ব্লগ নিয়ে এসেছি, হোপ সো আপনাদের ভালো লাগবে। আমরা সবাই মিলে আসছি তিস্তা নদীর উপকূলে, যেখানে অধিকাংশ জায়গাতেই পানি নেই, পুরা মরুভূমি অবস্থা। আমরা আসছি গোসল করার জন্য। আর এখন বাজে এখন হচ্ছে মাত্র 5টার কাছাকাছি। আমরা বেশ কয়েকজন ফ্রেন্ড সার্কেল আসছি। তো ওরা হচ্ছে এই যে পার্শ্ববর্তী পাশেই মাছ মারতেছে, তো আর আমি এখন ব্লগ করতেছি। আর <clears throat> পানি একদমই নাই বললেই চলে। আমরা এখন নদীর মাঝখানে দেখতে পাচ্ছেন, চারপাশে নদী আর আমরা এখন মাঝে। অধিকাংশ পানি নাই বললেই চলে, অল্প পানি। দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট ভাই এবং আমাদের ফ্রেন্ড সার্কেল আছে, এরা মাছ মারতেছে। তো দেখা যাক কতগুলান মাছ পাইছে। আর তোমরা মাছ পাইছো কতগুলান? ওই যে একজন মাছ পেয়ে গেছে, দেখা যাক কি মাছ এটা। এ কি মাছ এটা?
ভাইয়া পুঁটি মাছ।
বাহ, টাকি মাছ, অনেক মাছ এখানে। এই দেখি দেখি পকেটের মাছগুলো কত এগুলো লিমন দেখি।
500টা মাছ তুলে খাই যা।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন চরের মানুষ, মানে মহিলা মানুষও মাছ মারতেছে, বা সাথে বাচ্চাও নিয়ে আসছে, একদম ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে একটা ছোট বাচ্চা দেখি সাঁতার কাটতেছে একা, মানে বেশি স্রোত নাই, শুধু এক হাঁটু পানি। তো দেখি ওরা নাকি মাছ পাইছে, একটু আগাই আমরা। কি মাছ, কি মাছ, কি মাছ এটা? খইলা মাছ। আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চা, পাশাপাশি মাছের রাখার জন্য একটা কৌটা বানাইছে। অনেক মাছে পাইছে প্রায়।
ভাই পাগলা হয়েছে মনে হয়।
তুমি ভয় করো না? হ্যাঁ, ভয় করো না তুমি? গাইস দেখতে পাচ্ছেন আমরা মাঝে, অথচ মাঝে নৌকা যাচ্ছে, সেরকম পানি নাই, সেরকম পানি নাই। তো আপনাদের দেখাই দিচ্ছি, আমরা জাস্ট এইখানে নৌকা আর আমরা এইখানে, মানে বেশি দূরে নাই। হ্যাঁ, মানে বেশি একটা পানি নেই। আপনারা দেখতে পাচ্ছেন পানি নৌকার সাথে সাথে হালকা হালকা স্রোত, আর অনেক মানুষ নৌকাতে অতিবাহিত করতেছে জীবন। বেশি একটা পানি নাই, নৌকার সাথে দেখতেছেন অনেক স্রোত, অল্প পানি, বেশি পানি নেই, কিন্তু এখানে দাঁড়ায় থাকা মুশকিল হয়ে যাচ্ছে, অনেক স্রোত। মানে চরের মানুষের জীবনটা আসলেই অনেক ভয়াবহ। নৌকার যখন পানি ওঠে তখন আসলে মুশকিল হয়ে যায়, আর এখন যখন পানি নাই তখন একটু আসলে আরামদায়ক থাকে, তারা বিভিন্ন ধরনের চাষ করতে পারে।